আমরা মৃত্যুর কথা অনেকে স্মরণ করি না, আমরা ক্ষমতার বাহাদুরি করি, আমরা অনেকেই প্রতিপত্তির বাহাদুরি করি, আমরা যশখ্যাতির বড়াই করি, আমরা অর্থের বড়াই করি। এগুলো করা যাবে? করা যাবে এগুলো? এগুলো কিচ্ছু করা যাবে না। আজকে দেখেছি আমরা আল্লাহ রসুলের প্রতি যখন আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন, তখন তিনি যখন দাওয়াতি কার্য শুরু করলেন, এখানে কি কোনো সমস্যা নাকি? হ্যাঁ
ভাই একটু ঘোষণা দিয়ে দেন, প্রধান অতিথি আর বিশেষ অতিথি আসছে, ওনারা যেন মঞ্চে আসন গ্রহণ।
দেন, আপনি দেন, আপনি দেন, আসেন আসেন, দেন, আপনি বলে দেন, একটু জেকের করি আর আমরা ঘোষণা শুনি। এরকম হলে তো সমস্যা, এরকম পাতা।
আমাদের এই প্রতিষ্ঠান, এই গোরস্থানের সভাপতি, সাধারণ সম্পাদক এবং এই কমিটির যারা আছেন তাদের প্রতিও আমার সালাম। আমি বেশি কথা বলবো না, কথা বলার দিন আছে বলবো, কিন্তু এখন বর্তমান আমি দুটি কথা বলতে চাচ্ছি। আমি গত দুই বছর আগে, এক বছর আগে, গত বছরের আগে বছরে আমি হচ্ছে এই জালসাতে বলেছিলাম যে আমি 1 টন গম দিব, কিন্তু দুর্ভাগ্য আমি দিতে পারি নাই। আমি সেই জন্য আমি কমিটির কাছে 1 টন গমের টাকা দিতে না পারার কারণে আমি বর্তমান আমি নিজস্ব অর্থায়নকে, নিজস্ব ক্যাশ কিনে আমি 20,000 টাকা কমিটিকে দিব প্রতিষ্ঠানের উন্নয়ন করতে। এবং আমি যে কথা বলেছিলাম কমিটির কাছে আমার অনুরোধ, ওনারা যেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে যে আমি গমটা দিতে পারিনি, আমাকে এই টাকাটা দিয়ে কমিটির পক্ষ থেকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে। ধন্যবাদ। টাকাটা আমি নগদ নিয়ে আসছি, কাকে দেবো বললে দিদি আপনি বলে নেবেন 20,000 টাকা আছে। ধন্যবাদ।
এখানে আসেন, এখানে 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 কালকে
এইবারকার অনুষ্ঠান চলছে, এর তো ওরা কিন্তু আমার কাছে কিছু প্রাপ্য, আমি ঋণী ছিলাম, এটা পরিশোধ করলাম। এইবারকার প্রাপ্যর বিষয়টা আমি সহসভাপতির সাথে কথা বলে আমি পরে একটা রিসিপ্টের মাধ্যমে যেটা দিই আমি সহসভাপতির কাছে দিয়ে দেব। ধন্যবাদ।
সম্মানিত মুসল্লি, ধন্যবাদ আমাদের ইউপি সদস্য তার বিগত দিনের ওয়াদা পূরণ করার জন্য। এবার আপনাদের সাথে সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমার সিনিয়র লাতি রাকিবুল ইসলাম। রাকিবকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের বিশেষ অতিথি সাজ্জাদ জাহিদ, মাসুম আহমেদ সাজ্জাদ জাহিদ। তাই কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসুম সাজ্জাদ, আমি আপনাদের এলাকার সন্তান। আমার পিতা এখানে শায়িত আছেন এবং আমার বড় চাচা এখানে শায়িত আছেন। আসলে আমি এই পোস্টারে কোনো নাম, যেমন হচ্ছে বিশিষ্ট সমাজসেবক বা বিশেষ অতিথি, এ ধরনের প্রাপ্যতা আমি কখনো চাই না। আমার এমনিতেই এটা আমার নিজের, আমাদের সবার একটা স্থান যেখানে আমাদের সমাধিত হইতে হবে। তা আমার ইচ্ছা অনুযায়ী আমার একটা বিশেষ প্ল্যান আছে এটা নিয়ে, আমার জন্য দোয়া করবেন আমি যেন সেই প্ল্যানটা সাকসেস করতে পারি। তবে আমি কি দিব আমি এখন এই মুহূর্তে এলান করতে চাচ্ছি না। আমি অলরেডি আমার এক চাচাতো ভাই যে তৃতীয় বক্সার ছিল, আমি ওকে বলে গেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত মুসল্লি, এবার আপনাদের সামনে কিছু বক্তব্য নিয়ে আসছেন আজকের এই জালসা পরিচালনা কমিটির প্রধান অতিথি আলহাজ ডক্টর উমর আলী, কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আলী আসগরকে। আজকে এখানে টুটুলিয়া এবং মনিয়ারপুর কেন্দ্রীয় গোরস্থানের বাৎসরিক ধর্মীয় সভায় করি, আর সেটা আমার যে কোনো প্রোগ্রামে বিশেষ করে এই আমাদের যে গোরস্থানটা এর উন্নয়ন এবং ধর্মীয় কিছু কথাবার্তার জন্যই কিন্তু এই আয়োজন করা। এই আয়োজনে উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি দেখছি অনেকেই বাইরে ঘোরাঘুরি করছেন, এখানে বসে অনেক লোক হতো। যাই হোক, আমার পরিচয়, আমি সবাই আমাকে চেনে, আমি ডক্টর মোহাম্মদ ওমর আলী মহাপরিচালক ছিলাম, এখন অবসরে আছি। এখন কথা হলো যে আমি এখানে কারো ভাই, কারো চাচা, কারো ভাতিজা এরকমই তো নাকি। আর আমি একটি কথা হলো যে আমরা এরকম ধর্মীয় অনুষ্ঠান করার কারণটা কি বলে, মানুষ সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা জীব, সেই সৃষ্টি যদি সঠিকভাবে সেই তার যে উদ্দেশ্যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে, সেই সৃষ্টির যদি আমি বাস্তবায়ন করতে না পারি, আমার বিবেককে যদি আমি কাজে লাগাতে না পারি, তাহলে কিন্তু আমি সৃষ্টির সেরা জীব হিসাবে থাকতে পারি না। আমাকে আল্লাহ সৃষ্টি করেছে, সমস্ত বিশ্বের যত কিছু সৃষ্টি আছে এর ভিতরে মানুষ কিন্তু সবচেয়ে এই সৃষ্টির মূল রহস্য কিন্তু মানুষের মধ্যে। সেই মানুষকে যদি আমরা মানুষই করে না উঠতে পারি, ভালো মন্দ যদি বুঝতে না পারি, আল্লাহর হুকুম মানতে না পারি, তাহলে আমি মনে করি যে এই যে আমরা আইলাম আর গেলাম, খাইলাম আর দেখলাম আর খাইলাম, ঘরে কিছুই পাইলাম না, যাবার বেলায় কিছুই থাকবে না। তা আমরা সারাটা জীবন কিন্তু এই গ্রামের লোকজন প্রচুর পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে কিছু জমানোর টেন্ডেন্সি থাকে, কিন্তু কার জন্য করেন আপনি? আপনার বলে কি আছে? আপনার জন্ম দিয়েছে কে? আপনার পিতা মাতা। আপনি মরে গেলে আপনি অনেক কিছু করছেন, কার জন্য করছেন? আপনি কত খাবেন? ছেলে পেলের জন্য রেখে যাচ্ছে। আপনি মরে গেলে মাটি দিবে কে? অন্যজন মাটি দিবে। তাহলে আপনাকে মরে যাওয়ার দোয়া দরদ করবে কে? ছেলে পেলে অন্য কেউ করবে। তাহলে আপনার কি আছে? আমি মনে করি আপনার জন্য প্রত্যেকেই নিজের জন্য যদি কিছু করে যান, তাহলে আমি মনে করি যে আগামী দিনে আপনারা সেই কবরে বসে থাকুন সেটা পেতে পারেন। কারণ হচ্ছে আমরা কুল্লি নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক জীবকেই আমাদের কি করতে হবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু মৃত্যুর আগে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি যদি আমরা না নিতে পারি, তাহলে আমার কথা হচ্ছে এই আমাদের যে উদ্দেশ্যে আল্লাহ সৃষ্টি করেছে সেই উদ্দেশ্যে কিন্তু হাসিল হবে না। আমার কথা হলো যে আমরা সংসার করব, ধর্মকর্ম করব, সবই করব, কিন্তু বুঝে শুনে করব, যতটুকু বুঝি সেটুকু পালন করার চেষ্টা করব। আজকে ধরেন আমরা এখানে অনেক লোকজন বসেছি, অনেক কথা বলবে, আমাদের ইমাম হুজুর বয়ান করবেন, এর মধ্যে সব জিনিস আপনি মানে গ্রহণ করতে পারবেন না, আমার জ্ঞানের পরিসীমা নাই। কিন্তু দুই একটি যদি আপনি সেটা আত্মস্থ করি, সেটাকে কাজে লাগান, তাহলে আমি মনে করি যে আগামী দিনে আপনার ইহজগৎ এবং পরজগতে সেটা একটা প্রাপ্তি হয়ে যাবে। আর আপনি সাদকায়ে জারিয়া, আপনি যদি এমন কিছু করেন যে আপনি ছেলে পেলে নেক ছেলে পেলে না বানায় যান, আপনি কি হবে? আপনি মরে যাবেন, ছেলে পেলে সম্পত্তির ভাগ করা হবে, মারামারি এর গন্ডগোল করতে হবে। কিন্তু যদি আপনি ধর্মীয় শিক্ষা, আপনি যে শিক্ষাই দেন না কেন, তাদেরকে ধর্মীয় শিক্ষাও যদি দেন, আমি মনে করি তাহলে সেই ছেলে পেলে আপনি নেককার সন্তান, আপনি মরে গেলেও তারা নামাজ পড়বে, দোয়া করবে। এছাড়াও আপনি যদি সাদকায়ে জারিয়া একটা গাছ লাগান, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান দান খয়রাত করেন, সেগুলো কিন্তু আপনার মানে আপনার যে আমল নামায় সেটা লিপিবদ্ধ হতে থাকবে। আপনি মরে যাবেন, আমরা যখন মরে যাব আমাদের কিন্তু আমল নামা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা যদি এই ভালো কাজগুলো করে যাই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এইগুলা লিপিবদ্ধ হতে থাকবে এবং আমরা কবরে শুয়ে থাকবো সে সব ঠিক থাকবে। যাই হোক, আমার কথা হলো আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যেহেতু বড় বড় বক্তা আছেন, আমরা এখানে ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা হবে, কোরআনের তাফসীর হবে, সেইগুলো নিয়ে আমরা বেশি শুনবো। আমি বেশি কথা বলতে চাইনি। আজকে ধরেন আমরা এখানে এই যে প্রতি বছরই করা হয়, এটার কিন্তু একটা উদ্দেশ্য আছে। প্রথমত উদ্দেশ্য হলো আমরা এই যে ধর্মীয় জ্ঞান কথাবার্তা আমাদের মাঝে ছড়িয়ে দিবে এবং আমরা অর্জন করবো, সেটাকে আমরা কাজে লাগাবো, আমরা দুনিয়াবি বা আখেরাতে কামিয়াবি অর্জন করবো। সে ছাড়াও ধরেন এখানে আমরা যেটা এক উদ্দেশ্য, এই যে জমি জমা, মা আজকে দেখেন নোয়াপাড়া সুলতানপুরের যে গোরস্থানটা, সেই গোরস্থানটা কিন্তু আমারই বন্ধু সোলাইমান ওখানে সেক্রেটারি মনে হয় এখন অনেক সুন্দর করেছে। তা আমি মনে করি যে এই এলাকার লোকজন একজন দুজন দিয়ে তো হবে না, যার যতটুকু সহযোগিতার সুযোগ রয়েছে প্রত্যেকেই আমি মনে করি যে এটা যদি কাজ করে তাহলে আমার কথা হচ্ছে একজন 100 টাকা দিল, একজন 50 টাকা দিল, একজন 5000 দিল, একজন 50,000 দিল, যার যতটুকু সুযোগ আছে সেই সুযোগটা যদি কাজে লাগায়, আমি মনে করি যে এই গোরস্থানটা একটা সুন্দর গোরস্থান হবে। আমার কথা হচ্ছে যে আমরা গোরস্থানে যখন ধরেন আমি কবর জিয়ারত ওই আমেরিকা বসেও করতে পারি, তাতেও জিয়ারত হয়ে যাবে, কবরখানে গেলেও জিয়ারত হবে। কিন্তু আপনি যত কবরখানার দিকে যাবেন, গোরস্থানে যাবেন, তখন আপনার মনে হবে এই যে এই লোকগুলাও একদিন আমার মতো ছিল, একদিন আমিও থাকবো না। তখন আপনার ভিতরে কিন্তু একটা ধর্মীয় মানে ভীতি সৃষ্টি হবে, তখন কিন্তু আপনি খারাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তো আমি মনে করি আপনারা গোরস্থানে যাবেন, সেখানে মানুষের জন্য যারা নাই, তারা একদিন ছিল কিন্তু নাই, আমরাও একদিন থাকবো না, তাদের জন্য দোয়া করবেন। আমি মনে করি আর আমাদের দোয়াটা তাদের জন্য কাজে লাগবে। আরেকটি কথা হলো যে আমরা এখানে যারা আছি প্রত্যেকেই আজকে না পারেন কালকে পারেন যখন পারেন দান খরচ করে পরামর্শ দিয়ে এই গোরস্থানটাকে সুন্দর একটি প্রতিষ্ঠান হিসাবে তৈরি করা, যাতে করে আমাদের এই এলাকার লোকজন এখানে কবরস্থ হবে, কিন্তু তার আত্মীয় স্বজন বাইরে থেকে লোকজন আসলেও সেটা একটা আসে, অনেক ভালো জায়গা হলে আসে মানুষ দোয়া দরুদ করে। তা আমার কথা হচ্ছে যে দান খরচ করাটা আমাদের একটি এটা একটা উসিলা, সেই উদ্দেশ্যে আমরা করবো। আমি বেশি কথা বাড়াতে চাইনি, আমি প্রধান অতিথি হিসাবে এখানে আসি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এটা বলতে চাই, যেহেতু আপনাদেরই আমি বলেছি, আপনাদেরই ভাই ভাস্তা নাই চাচা কেউ একটা হবো, আমি একটা এখানে এসেছি এলাকার ছেলে, সেই হিসাবে আমি প্রধান অতিথি হিসেবে দাবি করতে চাইনি।
হ্যাঁ, তকদির আছে আমি করব।
এখন কথা হলো যে আমরা সবাই মিলে এই প্রতিষ্ঠান মানে গোরস্থানটাকে আমরা আরো সুন্দর আধুনিক করব এবং যাতে করে এখানে মানুষ আসে এবং এই মানে প্রশংসা করে, তাহলে গোরস্থান সুন্দর থাকলেই যে গোরস্থান মানে কবরের মধ্যে শুয়ে থাকলেও সৌন্দর্য কি আছে, কিন্তু সৌন্দর্য একটা ব্যাপার আছে। আমি মনে করি একটা সুন্দর রাস্তা আছে এখানে, আমরা এটাকে সবাই মিলে আমরা চেষ্টা করব যাতে করে এই গোরস্থান উন্নয়ন কাজ হয়। আর আমি আজকে প্রধান অতিথি হিসেবে একটা কিছু দেওয়ার জন্য সেটা আমি আলী ছোট ভাই, ওকে আমি বলেছি এটা যখন জমি কিনবে আমি কিছু টাকা দিয়ে একটা পরিমাণ মতো জমি আমি কেনার সহযোগিতা করব, এটুকু আমি বলে যাচ্ছি। এখন কথা হলো যে আপনারা প্রত্যেকে যার যতটুকু সহযোগিতা আছে সেটুকু করবেন এবং জীবনটাকে ইসলামী কায়দায় পরিচালনা করবেন, কাজ করেন, কাজের মধ্যেও আপনি জিকির করেন, নামাজের সময় হলে কাজ ফেলে নামাজ পড়েন। আমি মনে করি নামাজ যদি ঠিক হয়ে যায় আপনি খারাপ কাজ করতে পারবেন না আপনার দ্বারা। আমি বেশি আর কথা বলবো না, সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমাকে প্রধান অতিথি এখানে আসন গ্রহণ করার জন্য যারা এই কাজে সহযোগিতা আমাকে মনোনয়ন দিয়েছে এবং এখানে কিছু কথা বলার সুযোগ দিয়েছে তাদের প্রত্যেককে এই কমিটি সহ এই অঞ্চলের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আমরা আরো এই অনুষ্ঠানকে আরো বড় আকারে করতে পারি এবং সেজন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা লাগবে। আমি সবারই সুস্বাস্থ্য কামনা করছি, আগামী দিন আর সুন্দর হোক সেই প্রত্যাশায় আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবার আমাদের দ্বিতীয় বক্তা বক্তব্য দিচ্ছিলেন, উনি আবার পুনরায় তার বক্তব্য শুরু করছেন। এবার তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।